কি উজ্জ্বল ভাই, নাস্তা করতেছেন?
হুম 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 হুম।
কি খাচ্ছেন ভাই? এই জিনিসটা কি?
এই যে ডিম সিদ্ধ আর এটা আলু সিদ্ধ, অনেক টেস্ট।
আলু সিদ্ধ?
হ্যাঁ হ্যাঁ।
বাহ! আচ্ছা উজ্জ্বল ভাই, একটা জিনিস বলেন তো, এই যে আপনি ডিম সিদ্ধ খাইতেছেন, আবার আলু সিদ্ধ খাইতেছেন, এই ডিমটাকে যখন আপনি সিদ্ধ করলেন এটা শক্ত হয়ে গেল না?
হুম হুম। হ্যাঁ, একদম।
কিন্তু আলুটাকে যখন আপনি আবার সিদ্ধ করে ম্যাশড করলেন, এটা তো নরম নরম হয়ে গেছে। এই কাহিনীটা কি বলেন তো?
তাই তো।
মানে এই জিনিসটাকে আপনি সিদ্ধ করলেন, ডিমকে সিদ্ধ করলেন, ডিম হইলো শক্ত, আলুকে সিদ্ধ করলেন, আলু জিনিসটা হয়ে গেল নরম।
হুম।
এটা রিজনটা কি ভাই বলেন তো?
আসলে তো এটা তো আগে ভাবি নাই, কিভাবে সম্ভব এটা?
এটা তো ভাই একটু ভাবনার বিষয় না যে সেম জিনিস আপনি সেম ভাবে সিদ্ধ করতেছেন, একটা জিনিস হতেছে শক্ত, একটা নরম।
হুম হুম।
এটার রিজনটা হচ্ছে কি ভাই, ডিমের মধ্যে থাকে হচ্ছে প্রোটিন।
আচ্ছা
এটাকে যখন হচ্ছে আমরা হিট দেই তখন কি হয়, ওর মধ্যে যে প্রোটিনের যে স্ট্রাকচারটা সেটা হচ্ছে ভেঙে যায়। ভেঙে যাওয়ার পর সেটা হচ্ছে স্টিক হয়ে যায়, শক্ত হয়ে যায়।
আচ্ছা। যে শক্ত হয়ে যায়।
আর এটার মধ্যে থাকে হচ্ছে স্টার্চ, আলুতে স্টার্চ বা শর্করা। শর্করাকে যখন হচ্ছে আমরা হিট দেই, মানে পানির মধ্যে করে যখন হিট দেই, তখন সে হচ্ছে সেই পানিটাকে অ্যাবজর্ব করে সে হচ্ছে ফুলে যায় আর জিনিসটা হচ্ছে নরম হয়ে যায়। খুবই সিম্পল, মানে ডিমের মধ্যে থাকে প্রোটিন, প্রোটিনের জন্য সে হয় শক্ত, আর আলুর মধ্যে থাকে শর্করা, শর্করার জন্য সে হচ্ছে নরম।
তখনই নরম হয়ে যায়। নরম হয়ে যায়। ও।